চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ, যাদের দরকার তারা পড়বেন। আল্লাহ নিজেই নিজেই বলছেন দুইটি আয়াত, একটা হলো লাইসা আলাল মারিজে হারাজ, রুগীর জন্য কোনো মাসালা নাই, রুগীর যে জায়গায় রোগ সেই জায়গা থেকে আল্লাহ তাআলা তাকে তার সুবিধে মতো অবস্থার উপরে সুযোগ দিয়েছে। দুই নম্বরে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, মানুষকে তার শক্তির বাইরে আল্লাহ চাপ দেয় নাই। আপনি যদি চেয়ার ছাড়া না পারেন পড়তি, তাহলে আপনারে আমি নিষেধ করব কেন? বাকি কথা হলো আপনার চেয়ার দরকার কোন জায়গা থেকে সেই জায়গা ব্যবহার করবেন, তার আগে পরে ব্যবহার করলে হবে না। আপনি দাঁড়াতে পারেন, প্রমাণ হলো একটু আগে দেখলাম আপনি দাঁড়ায় দাঁড়ায় টেলিভিশনের সামনে মেসির ফুটবল খেলা দেখছেন এক ঘন্টা, তাহলে দাঁড়াতে পারেন। আপনি রুকুও দিতে পারেন, তাও দেখছি ওই সময় আপনার হাতের মোবাইল পড়ে গেল, কুজো হয়ে খুঁটে উঠলেন, তাতে বোঝা যায় যে কুজো হয়ে রুকুও দিতে পারেন। পারেন না কি রুকুর পরে সিজদার দিক যেতে পারেন না, সেই সময় আপনার মাজায় হাঁটুতে এমন বিষ ব্যথা, নিচে গেলে আর উঠতে পারবেন না, এই জায়গা আপনার সমস্যা। কাজেই আপনার নামাজের শুরুতে দাঁড়ানো ফরজ, দাঁড়াইতে হবে, রুকু ফরজ দিতে হবে, সামিয়াল্লাহকে উঠতে হবে, সিজদায় যাইতে নিচে যাইতে পারেন না, পাশার কাছে চেয়ার রাখবেন, সিজদার কাজটা আপনি চেয়ারে বসে সারবেন। এর আগের থেকে যদি চেয়ার ব্যবহার করেন তাহলে আপনার নামাজ বাতিল হয়নি, কারণ আপনি দাঁড়াতে পারেন, কেন আপনি আগের থেকে বসছেন? স্টাইল বানায় নিয়েছে, ফাঁসার সাথে চেয়ার একটা লাগাই নিয়ে ঘুরিয়ে বেড়ায়। মসজিদের এক কোনা চেয়ার গাদিতে তুইছে, মুরব্বীরা সাক্ষী দেন, আজ থেকে তিরিশ বছর আগে মসজিদে এত চেয়ারম্যান ছিল, সামনের কাতার ধরিয়ে চেয়ারম্যান। কালকে গেছিলাম মাগুরা মাহফিল করতে, জাগে মশলা তাকে কাছে কালকে ওই জায়গায় চেয়ারের মশলা উঠে গেছে। এই মাগুরাতে আমার এক একজন ফোন করছে, হুজুর চেয়ারে নামাজ পড়া যায়? তা আমি এভাবে বলে বললাম যে এইভাবে জায়েজ, এই এইভাবে। কয় যে সাধারণভাবে জায়েজ কই সর্বনাশটা করে দিয়েছেন। আমাকে মসজিদের প্রথম কাতার সব চেয়ারম্যান, এক কাতার পুরো চেয়ারম্যান। এখন বললাম যে যদি দরকার হয় তাহলে বসবে না কেন? কয় যে হুজুর আমাকে ইমাম সাহেব তো চেয়ারে বসে পড়াতে চাচ্ছে, তা কি হবে? ইমামও বলে চেয়ারে বসবে। আমি দাও ইমামরে চেয়ার দাও, তোমরা পিছনে বিছান বানাই ফেলো, শুয়ে পড়বা তোমরা, ওরা জায়গা পাও না। আল্লাহ পাক রব্বুল আলামিন মাসালাগুলো বুঝে এই যে যে জিজ্ঞেস করছেন খেয়াল রাখবেন, অনেক মাসালা সমাজে অনেক অনেক ফতোয়া আছে। এদিক বিশেষ করে তালাক একটা বিষয়, মানুষের রাগের মাথায় বউরে তিন তালাক দিয়ে ফেলে, রাগের আগে দিয়ে ফেলে। সে সময় দুইজনের রাগের পরিস্থিতি এমন কন্ট্রোল করতে পারছে না, তুই এক তালাক, দুই তালাক, তিন তালাক, একশো তালাক, তুই তালাক, তোর মা তালাক, তোর গ্রাম ধরে তালাক, যে হুজুর তোর বিয়ে পড়েছে সে হুজুরও তালাক, এই তালাক বংশ ধরে দিয়ে দিয়েছে। একটু পরে যখন ছেলে মেয়ে কান্তিছে, বউটা আটা দিছে ব্যাটিং বুডিং নিয়ে, সেই সময় মায়া লাগতেছে, এই কোথায় যাচ্ছ? কথা কয় না, তুমি হারাম হয়ে গেছো, তোমার সাথে এখন কথা কওয়া যায় নাই, তুমি তালাক দিছো। তালাক দিছি শুনছে কিনা?
আমি দিছি তুই শুনছিস, আর কেউ শুনছে? কয় যে শুনছে। কে শুনছে? কয় ডলির মা শুনছে। কয় ডলির মারে কইও ঈদের সময় এখন কাপড় কিনে দেওয়া জানি কেউ রে যেন কয় না। ডলির মারে ঈদের সময় টাঙ্গাইলি কাপড় একখান বারোশো টাকা দিয়ে কিনে দিয়েছে, উনি তো পরে সাড়ে তিনশো টাকা দামের কাপড়, ওই কাপড় পরে বাইশ দিয়ে যান আর এক বাড়ি গেছে, কয় তুই এত দামি কাপড় কোয়ানে বলে? কয় যে ওরা ওই তালাক দিয়া দিয়ে আসছে, তা আমি শুনছিলাম ওই কতি নিষেধ করছে, কই নেই বলে আমার এন কিনে দিয়েছে। এই তো হয়ে গেছে, এ তো বাস্ট হয়েই গেল। এরপরে বাস্ট হওয়া ছাড়াও যদি হয়, বান শোনে অনেকে আছে জুরআত বাহাদুরি করে, আমার বউ আমি তালাক দিছি ফিরে রাখলাম, তাতে কার কি হবে? আর রাগের আগে তালাক দিছি, হুজুর কইছে রাগের সময় তালাক দিলি তালাক হয় না, রাগের সময় তালাক দিলি তালাক হয় না, আর খুশির সময় তালাক দিলে না, তা তালাক হবে কবে? বউরে কেউ খুশির সময় তালাক দেয়? বউ নিয়ে আনন্দ করছেন, রাত্রে বহু কিছু আমল টামল হয়ে গেছে, শেষ রাত্রে গলা জড়াই দিলে মুহিদুরে চুমই দিয়ে বললেন তোমারে অনেক ভালোবাসি বিদায় তিনটে তালাক দিলাম। এ কেউ কয়? তালাক তো ওইভাবেই দেয়, এদিকে খুশির সময় দিলে না, ওদের সময় রাগের সময় হলো না, তাই তালাক হবে কবে? শয়তানিয়তের জায়গা পাও না। তালাক দিলি তালাক হয়েই গেছে। তবে খেয়াল রাখেন, তালাক দেবে পুরুষে আর গর্ভধারণ করবে মহিলারা। গর্ভধারণের দায়িত্ব কার? কাজ দুটো ভাগ, দুটো ভাগ, দুটো কাজ, খেয়াল করেন, বোঝেন আবার বোঝেন। গর্ভধারণ করতে হবে না বাচ্চা, মহিলা দুর্বল অসুস্থ পাইরে উঠতেছে না, এই জন্য স্বামীতি গর্ভধারণ করবে, এটা হয় না? হয় নাকি? বউ যত দুর্বল হোক আর স্বামী যত শক্তিশালী হোক, গর্ভধারণ করতে হবে, বাচ্চা পেটে নেওয়ার দায়িত্ব মহিলাদের। সেম স্বামী যত খারাপ হোক আর ভালো হোক, তালাকের দায়িত্ব পুরুষের। মহিলা জীবনও তালাক দিলে তালাক হয় না। পুরুষে যেমন গর্ভধারণ করতে চালি গর্ভধারণ করা হয় না, নারীরাও তালাক দিতে চালি তালাক হয় না, ওই তালাকের কোনো ভ্যালু নাই। হ্যাঁ, মহিলা তালাক লেখছে, বিয়ের সময় একটা ঘর থাকে, এই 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 অন্যায় যদি করে তাহলে স্বামী স্ত্রীতে তাকে তা কি বলা হয়, এই ইস্তেফা দিয়ে চলে যেতে পারে, আরবি ইস্তেফা দিয়ে চলে যেতে পারে। এ জায়গাও বেশ বিষয়টা শোনেন, এরকম তালাকের তাফবিজ, ওই দিন স্বামী তালাক অ্যাডভান্স দিয়ে রাখছে, তোমারে আমি তিন তালাক দিয়ে রাখলাম, তবে তালাক কার্যকারী হবে কি কি হলি, আমার যদি যৌন ক্ষমতা দুর্বল হয়, আমি যদি তোমারে জুলুম অত্যাচার করি, আমি যদি তোমার সাথে এই অন্যায় করি, তোমারে ভেলাইতে এতদিন খোঁজ খবর না রাখি, তাহলে আমার এই অ্যাডভান্স তালাক দেওয়া থাকলো, এই ডেটে তুমি সেই সময় কাজে লাগাইয়া চলে যেতে পারো। এ তালাকটাও কিন্তু পুরুষের পক্ষ থেকে দেওয়া, সরষের সাথে ঝুলনো। কোন কোন মহিলা আছে স্বামীর সাথে ইচ্ছাকৃতভাবে আর একজন পুরুষের সাথে প্রেম হয়েছে, ভালোবাসা হয়েছে, এই স্বামীটারে লাইক করতেছে না, এখন বাদ দিয়ে থুয়ে যাওয়ার জন্যই আজে বাজে এই অজুহাত কতগুলো বানাইয়া আমার কাছে যৌতুক চাইছে, আমারে মারধর করছে ইত্যাদি ইত্যাদি বানাই সানাই কইয়া সেই ঘরগুলোরে পূরণ করে ইস্তেফাটা লিখে দিয়ে এটি চলে যায়। এই সমস্ত তালাক তালাক না। ভালো করে মুরব্বীরা সেখানে তাহকিক করতে হবে। আর এক শ্রেণীর নুচ্ছ মহিলা আছে, আর এক বেটার সাথে পীড়িত করছে, স্বামীর সাথে থাকবে না, এই চলে যাওয়ার জন্য নানান বাহানা, বাড়ি যে বসে রয়েছে, দাদি নানিরা কয় যে কি যাইস টেকা, কয় যে ওর কি ইচ্ছু নাই, কয় কিচ্ছু নাই, কই যদি তিনটে তেলের পাম্পের মালিক, ওই ইন্ডাস্ট্রিজের মালিক, কি ছয় ছয় ফুট লম্বা জুয়ন, এক করে নায়কের মতো চেহারা, কি কইস? কয় না কিচ্ছু নাই। এই দালান কোটা টাকা পয়সা আছে এ না, কিচ্ছু নাই মানে যা নাই তা তো দেহানুর কায়দা নাই। এই করলি বিচারা চুপ করি, তা তো দেহাতি পারতেছে না কি আছে না আছে। এই জায়গা স্বামীর ওই ইত্যাদি কইয়ে দুর্বল বানায় থুয়ে এটি চলে যায়। ওই বিটা আর এক জায়গা বিয়ে করছে, দি বছরে একটা একটা হচ্ছে, কোনো কোনো বছর দুটি হয়ে যাচ্ছে, ওর কিছু না থাকলে দেওয়া হয় কয়েনতে। বাংলা এসে গেল মেলা, তা কই ফেলাই দিলাম, কি আর না। আমি সাদের টাকা আমার নাই, আমার মাদ্রাসায় আজকে নিজে চল্লিশ হাজার টাকা ইট কিনে থুয়েছে, আমি এটা দিতে পারবো না। সাদের টাকা নাই, এলাকা থেকে কালেকশন করে। আমি তো বক্তা ওয়াজ করতে এসেছি, আমি কালেক্টর না, আমি পারি না। কালেকশন যিনি করার তিনি করছে সুন্দর করে কালেকশন। এক মাঠে দুই তিন চার দিলে মাটি নষ্ট হয়ে যায়, একবার সসে ফিরে আবার কি এক টাকা একটা টাকা দেবেন না মাদ্রাসায়, ঠিক আছে? যার সময় দুইশো করে টাকা দিয়ে যাবেন। আমি তো একটা দিতে নিষেধ করছি, এক টাকায় দিয়ে মানে কি হয়, ওই একটু বিড়িও তো হয় না। আল্লাহ হেফাজত করুক। আপনারা দেবেন না থেকে হরিপদ দেবে নাকি? নরেন্দ্র মোদী দেবে? আমাকে ওরা দেবে না, আমাকে তো আমাকে সারাতে মাদ্রাসার সাথ করতে হবে। সবাই এক দুই পাঁচ বস্তা দশ বস্তা করে সিমেন্টের দায়িত্বটা আপনারা নিয়ে নেন, পারা যাবে ইনশাআল্লাহ। মাদ্রাসা যখন সাত করবে এক দুই পাঁচ বস্তা করে সিমেন্ট কে কে দেবেন? এক বস্তাই দেন, এক বস্তা করে সিমেন্ট দেবেন কিরা কিরা? ওই সময় এখনই দেওয়া লাগবে না, একটা হাত উঠেন, এক বস্তা সিমেন্ট আপনি কিনেই পাঠায় দেবেন। আপনাকে বাড়ির দ্বারা আকিজ কোম্পানি এক বস্তা করে সিমেন্ট পাঠায় দেওয়া যাবে না ইনশাআল্লাহ। দুইশো কেজি রড দেবে মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। এরকম রড, সিমেন্ট, বালি, খোয়া যা লাগে সবগুলো দেবেন আপনারা। আপনাদের মসজিদ মাদ্রাসা আপনারাই করবেন। আমার মাদ্রাসা মসজিদের ছাদ এটা করতে যে কালেকশন যেটুক ছিল সব করছি, খাল কুয়ো সব শুয়ে গেছে, আর খেয়ানোর জায়গা নাই। কারণ আরো যে কাজ বাকি রয়েছে, ডেলি দৈনন্দিন যা কামাই করতেছি সব মাদ্রাসার জন্য মসজিদের জন্য খরচ করে। আজকে তেলের টাকা আমার পকেটে নাই, আজকে তেল কেনার টাকা নেই। যদি রাস্তায় ইন্দ্রা পয়সা করি না দেয় আর জাতি যদি তেল ফুল হয়ে যায় তাহলে ওই বাহিনী নেওয়া লাগবে। এমন অবস্থায় বাড়িতে রওনা দিছি, যা কামাই করছি সব মাদ্রাসায় দিয়ে টিসি দিয়েছি। এরপরে আবার সিরামিক ইটের অর্ডার দিছি, এক লক্ষ টাকার ইট কিনতে হবে। কইছি যে চার তারিখ চার দিন পরে পাঠাবো, আল্লাহ যদি তিন চার দিনই কিছু দেয় তাই দেশে সিরামিক ইট কিনবো, কোনো পয়সা নেই। এজন্য আপনাদেরটা আপনারা করবেন, আমারটা আমি করব। আপনাদের জন্য আপনারা কালেকশন করবেন, একটু সবাই দেবেন, দেবেন তো ইনশাআল্লাহ? একটু বলেন না, দেবেন তো ইনশাআল্লাহ? দেবেন তো ইনশাআল্লাহ? হুজুর দুইশো কেজি দুইশো কেজি রডের কথা বলছে, এরকম থাকলে আর কেউ বলে ফেলেন। আপনি একশো কেজি দেবেন, একশো ফিট বালি দেবেন, পাঁচ বস্তা সিমেন্ট দেবেন, দশ বস্তা সিমেন্ট দেবেন। হুজুর তো মনে হয় লেখাইছে, এগুলো কালেকশন হয়েছে। পরবর্তীতে আরো যারা বাকি আছেন সবাই দিয়ে দেবেন ইনশাআল্লাহ। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। সভাপতি সাহেব হুজুর মুক্তাসার দুই কথা বলে দোয়া করে দেবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ।